স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই পবিত্র সম্পর্ক। জীবনে অনেক সময় নানা কারণে এই সম্পর্কে একটু মনোমালিন্য হতে পারে, এটাই স্বাভাবিক। তবে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা দূরত্ব তৈরি হওয়া মোটেও ভালো কাজ নয়। যদি কোনো স্বামী তার স্ত্রীর প্রতি ভালোবাসা হারিয়ে ফেলে বা স্ত্রী স্বামীর প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তবে কোরআনে এর সুন্দর সমাধান দেওয়া আছে। কোরআনের এই আমল করলে দাম্পত্য জীবনে ভালোবাসা ফিরে আসবে ইনশাআল্লাহ। সম্পর্ক আরও মজবুত হবে, পরিবারের শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে। তাই যাদের সম্পর্কে ফাটল ধরেছে বা ভালোবাসা কমে গেছে, তারা এই আমল করতে পারেন। আমলটি হচ্ছে ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। তাফসীরে নূরুল কোরআনে এই আমলের সুন্দর একটা নিয়ম বলা হয়েছে। যদি কোনো স্বামী তার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে, তখন স্ত্রী মিষ্ট জাতীয় বস্তুর উপর এই আয়াত পাঠ করে দম করবে এবং স্বামীকে তা আহার করাবে। আল্লাহ তাআলার ইচ্ছায় অসন্তুষ্ট স্বামী স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। এভাবে তিন দিন আমল করলেই হবে ইনশাআল্লাহ। তবে এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, অবৈধ সম্পর্কের ক্ষেত্রে এটা কোনো উপকারে আসবে না বা কোনো কাজে আসবে না। সুতরাং পারিবারিক শান্তি ও শৃঙ্খলায় স্বামী স্ত্রীর সুসম্পর্ক খুবই জরুরি। যেসব পরিবারে স্বামী স্ত্রীর মনোমালিন্য রয়েছে, তারা কোরআনের এই আমলের মাধ্যমে স্বামী স্ত্রীর সুসম্পর্ক তৈরি করে নিতে পারেন।